এটা হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড় থেকে, এটা ইউনিটিকা বলি আমরা।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে 60 টাকা করে পিস।
আচ্ছা।
ন্যাপি বলে অনেকে, লেংটি বলে অনেকে, যে যার মানে গ্রামের ভাষায়।
হুম হুম হুম।
চাইনিজ কাঁথাটা কেউ একটু উমের জন্য, কেউ একটু সফটের জন্য নেয়।
হ্যাঁ।
পুরো 3 পিসের সেট।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট।
সরিষা বালিশ।
সরিষা বালিশ, এই সরিষা বালিশটা বেবির মাথার শেপ ঠিক থাক অথবা বাঁকা তেরা যেটাই থাক, এখানে এটা যদি ইউজ করা হয় অবশ্যই বেবির মাথাটা বলের মতো গোলই থাকবে, কারণ এখানে গ্যাপ থাকার কারণে।
হুম। আচ্ছা।
মায়েদের জন্য ম্যাটারনিটি ম্যাক্সি, ম্যাটারনিটি বা নার্সিং ম্যাক্সি যে যেটা বলে, এই বেল্টটা ইউজ করলে যখন মারা উঠ বস করবে, কাজ কাম করবে, তখন হচ্ছে কি পেটটা সাপোর্ট দিবে।
জন্য আচ্ছা। হুম হুম। রাইট।
এটা হচ্ছে বেবিদের তিথার বা চুষনি যে যেটা বলে, লাইট দেওয়ার কারণে এভাবে এই, এটা ভয়ের কোনো কারণ নাই।
দেখা যাবে। আচ্ছা আচ্ছা, মানে এটা ঘষে ঘষে।
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট আমরা যে নখ কাটার পর যে ফাইলিং করি, জাস্ট ওই হিসাবেই এটা ইউজ হয়।
হুম। আচ্ছা, বাচ্চাদের নখ।
এটা জাস্ট এভাবে ধরলে, এই যে এভাবে, এই যে এভাবে সবগুলো টেনে নিয়ে আসবে।
আচ্ছা, টানতেছে। হ্যাঁ।
জাস্ট এটার মধ্যে ঢুকে বেবিকে আবার চেন লাগাই দিলে এটা ইউজ করা যাবে।
আচ্ছা, আবার সহজে কোলেও নিতে পারবে। তো দর্শক, আবারও কিন্তু চলে আসলাম মাহফুজা বেবি শপে। A-Z বাচ্চাদের যত কিছু দরকার আপনারা এই দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর অনেকদিন পরে কিন্তু সুজন ভাইকে আমরা পেয়েছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে অবশ্যই অনেকদিন পরে আপনার কাছে আসছি। প্রত্যেকটা জিনিসেই আপনি ডিসকাউন্ট প্রাইস অবশ্যই দিবেন।
আমাদের তো সবসময় ভ্যারাইটিসও থাকে আর ডিসকাউন্ট থাকে এবং বিশেষ কিছু কালেকশন প্রত্যেকটা ভিডিওতে। তো যেহেতু অনেক লং টাইম একটা গ্যাপ পড়ে গেছে, তো ইনশাল্লাহ আজকের ভিডিওতে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। আচ্ছা, এটা কিসের লিস্ট?
এটা হচ্ছে baby আইটেমের লিস্ট। একটা বেবির জন্মের পর থেকে 2 বছর পর্যন্ত কি কি প্রোডাক্ট লাগে এটার একটা ধারণা, একটা লিস্ট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এখান থেকে যে যার যতটুকু লাগে নিতে পারেন, পুরো প্যাকেজ মানে পুরো আইটেমটাও নিতে পারেন,
হুম। এইখানে দেখেন 100টা আইটেম লেখা আছে। আসলে সবার এত দরকার হয় না, যার যেরকম লাগবে ওইভাবে নিতে পারবে।
দরকার না। হ্যাঁ, যার যেরকম। আবার অনেকে বলে যে না, আমার পুরোটা আমি একবারে নিয়ে নেব। এখন আপনার এটা ইচ্ছার রুচির উপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার নিলে মনে হয় 6 মাসে আর কিছু কিনতে হয় না।
কিনতে হয় না।
আচ্ছা।
তো যাই হোক, এখন আমাদের যেহেতু প্রোডাক্ট বেশি, আমরা কথা না বাড়ায় শর্টকাটে সব প্রোডাক্টগুলো দেখাই।
হুম। রাইট।
আর কালার টালারের বিষয়গুলো আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেন।
হুম হুম
আর আমাদের সব যারা ভিজিট করবেন তারা তো অবশ্যই আমরা দেখাবো, সাথে সাথে দেখে নেওয়ার ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা আচ্ছা, প্রথমে দরকার হয় নিমা।
যাই হোক, প্রথমে দরকার হবে নিমা।
হুম।
এই নিমাগুলোর মধ্যে প্রায় 7 থেকে 8টা করে কালার প্রিন্ট হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক কালারের মধ্যে 5টা 7টা করে এখন কালার দেখাচ্ছি, প্রিন্টগুলো পরে দেখাবো।
আচ্ছা। ওকে,
এগুলো 25 টাকা করে, এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
উভয় ইউজ করতে পারবে। আচ্ছা
এরপরে থাকবে হলো ইউনিটিকা নিমা থাকবে, যেটা হচ্ছে ধুতি কাপড়ের থেকে তৈরি হয়।
আচ্ছা।
এটা হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড় থেকে, এটা ইউনিটিকা বলি আমরা।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে 60 টাকা করে পিস।
আচ্ছা, 60 টাকা, একেবারে পাতলা।
এগুলো একদম পাতলা, একেবারে পাতলা। আর এটুগুলো ওয়াশ করলে মনে হবে না যে গায়ে কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা করে পিস।
যাই হোক, 60 টাকা করে পিস।
ওকে,
এখানে ইউনিটিকার আরও কিছু কালেকশন আছে এক কালার।
এক কালার।
এটা আবার হলো বিশেষ সুবিধা আছে, এটা পিছন দিয়ে বাঁধার সিস্টেম আছে।
হুম। বাঁধা সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোরও বিভিন্ন কালার টালার থাকে।
আচ্ছা, 60 টাকা করে পিস।
এগুলো 60 টাকা করে পিস। এগুলো ইউনিটিকা, জাস্ট সিস্টেমটা পিছন আর সামনে।
আচ্ছা,
এই এখন যে নিমা দেখাবো এটা হলো একটু মোটা কাপড়।
ওকে।
এটা থাই নিমা সবাই বলে, অনেকে ভুলবশত থাইল্যান্ডের মনে করে, আসলে থাইল্যান্ডের না এগুলো কাপড়।
হুম হুম হুম। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে থাই।
হ্যাঁ হ্যাঁ, কাপড় বাইরে আমাদের এখানে তৈরি, তবে কাপড়টা হলো কটন কাপড়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন।
হুম।
খুব আরামদায়ক। এটা কালার থাকবে 3টা, 90 টাকা করে পিস।
এগুলো কত করে? 90 টাকা করে। আচ্ছা।
আবার এই থাই নিমা, এই নিমাই যদি কেউ যদি অরিজিনাল থাইল্যান্ডের নিতে চান, এখানে যে অরিজিনাল থাইল্যান্ডের সব লোগো সিল থাকবে।
হুম। দেওয়া আছে। হ্যাঁ।
এটা কিন্তু খুব পাতলা আর খুব আরামদায়ক, এটা না ধরলে বোঝা যাবে না, মুখে বলে বোঝানো সম্ভব না।
আচ্ছা, খুবই আরামদায়ক হবে। হুম। হুম।
যাই হোক, এগুলো 110 টাকা করে। এটা হলো থাইল্যান্ডের নিমা, 110 টাকা।
110। আচ্ছা।
এখন যে নিমা দেখাবো, এই নিমাগুলো হলো বয়েজ নিমা, ছেলে বাবুদের জন্য।
হুম। আচ্ছা।
এটা কালার থাকবে 4টা থেকে 5টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে 7টা থেকে 8টা, প্রাইস একই 110 টাকা করে।
আচ্ছা, আচ্ছা।
এখানে 3টা কালার, এই প্রিন্টের 3টা কালার, এই প্রিন্টের থাকবে হলো 3টা কালার 110, এই প্রিন্টের থাকবে হলো 3টা কালার 110, এই প্রিন্টেরগুলো একই প্রাইস 110, 3টা করে কালার।
110 টাকা করে। ওকে। এটা 110, হ্যাঁ। আচ্ছা, 110। হুম। হুম, হুম, হুম।
মানে অনেকগুলো প্রিন্ট, এগুলো এত প্রিন্ট দেখলে আপনার কালার চুজ করা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, 110 টাকা করে।
110 টাকা করে এগুলো সব। এই যে এখানে আর একটা শিপ প্রিন্ট, এগুলো সব বয়েজ, সব ছেলে বাবুদের জন্য 110 টাকা করে।
<clears throat> এগুলো হচ্ছে ছেলেদের। আচ্ছা, 110।
এটা হলো ছেলে বাবুদের এক কালার, এগুলো 110 টাকা, একদম পিওর সুতি।
এক কালার। আচ্ছা, আচ্ছা। হুম।
এখন দেখাবো মেয়ে বাবুদের জন্য।
হ্যাঁ, ফ্রক।
মেয়ে বাবুদের জন্য একটু ফ্রগের মতো খুব সুন্দর একটা স্টাইলিশ করা আছে।
আচ্ছা, এইগুলো কিন্তু আগে পাওয়া যেত না, কিন্তু এইগুলোই পরাইতে হইতো।
এটারও হলো, হ্যাঁ, ওই ছেলেদেরটা উভয়ে পরাতে হতো, তো এখন মেয়ে বাবুদের জন্য স্পেশালি কয়েকটা ডিজাইন চলে আসছে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো 120 টাকা করে।
120।
4 বছর 3 বছর আগে যে প্রাইসগুলো ছিল ওই প্রাইসে কিন্তু আমরা সেল করতেছি, কোনো বাড়াই নেই।
হুম। ওই প্রাইসে।
হ্যাঁ, যদি প্রোডাক্টের প্রাইস বাড়ছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যাই হোক, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এখানে একটা প্রিন্ট, তারপরে এখানেই একটা প্রিন্ট, এখানে একটা প্রিন্ট, সব 120 টাকা করে, 120 টাকা করে ফ্রক নিমা, এটা মেয়ে বাবুদের জন্য।
হুম, হুম। হুম, হুম। ওকে। 120। আচ্ছা, মেয়ে বাবুদের জন্য।
এখন হলো ন্যাপি দেখাবো। ন্যাপি মানে ওই যে অনেকে ন্যাপি বলে, অনেকে লেংটি বলে, অনেকে যে যার মানে গ্রামের ভাষায় যে যেভাবে চেনে।
আচ্ছা। হুম, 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 হুম।
এগুলো 15 টাকা করে পিস, 180 টাকা ডজন।
আচ্ছা, আচ্ছা,
বড় সাইজ নিলে প্রাইস একটু বেশি।
আচ্ছা।
আর এটা হলো pant nappy. Pant nappy use করলে কি হয়, অনেক সময় বেবিদেরকে পরালে সামনের সাইডটা খুব ফাঁকা থাকে, এটা এভাবে পরালে পুরোটা ঢেকে থাকবে।
Pant nappy. হুম। ফাঁকা থাকে। হুম, হুম। রাইট।
এটা হলো প্যান্ট নেপি, 50 টাকা করে পিস, 100% বয়েল কাপড়, এরপর আর কোনো কাপড় নেই, এরপর আর কোনো ই নেই, 100% বয়েল, 50 টাকা করে পিস।
আচ্ছা, কটন তো? আচ্ছা, আচ্ছা।
তবে এগুলো কালার থাকে অনেক, হয়তো আমরা 7-8টা কালার দেখাচ্ছি, যার যে কালার আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে বলবেন, আমরা দেখাবো।
অনেকগুলো কালার। হুম, হুম, হুম। ওকে। আচ্ছা।
কাঁথার কালেকশন দেখাবো, কালারগুলো পরে জাস্ট সাইজ প্রাইসগুলো বলে দিচ্ছি, কালারগুলো পরে দেখে নিন।
হুম। আচ্ছা,
এই সাইজটা হচ্ছে ছোট, 70 টাকা, কালার থাকবে 12 থেকে 14, 15, 20টার মতো এরকম কালার থাকবে।
ছোট সাইজ। আচ্ছা, 20টার মতো।
হ্যাঁ, এখন যে কাঁথা দেখাবো এটা হলো মিডিয়াম সাইজের, এটা প্রাইস থাকবে হলো 90 টাকা, 90 টাকা।
আচ্ছা, আচ্ছা। হুম। 90 টাকা।
এর থেকে বড়, একদম পাশে যেরকম চওড়া, লম্বাতেও চওড়া, অনেক বড়।
আচ্ছা। হুম, হুম। চড়া।
হ্যাঁ, এই কাঁথাটার প্রাইস থাকবে হলো 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
2 বছর পর্যন্ত চাইলে ইউজ করা যাবে, যেহেতু এটা পাশেও বড় লম্বায়ও বড়।
রাইট, বড় সাইজ। আচ্ছা।
এখন কাঁথা দেখাবো হলো চাইনিজ কাঁথা দেখাবো।
হুম।
এই চাইনিজ কাঁথাটা কেউ একটু উমের জন্য, কেউ একটু সফটের জন্য নেয়।
আচ্ছা, বাচ্চাদের একটু দরকার হয় কিন্তু, হ্যাঁ।
এগুলোর কিন্তু কোনো কালার হয় না, জাস্ট হ্যাঁ। আর ভূমিষ্ঠ হওয়ার পর পরই কিন্তু বেবিদের প্রচুর একটা অন্তত 3 দিন পর্যন্ত খুবই প্রয়োজন হয়।
হুম। রাইট।
তো যাই হোক, এসি রুম হলো বা শীতের দিন হলো লাগে।
হুম।
এটার এই কাঁথাটা কিন্তু কোনো কালার হয় না, শুধু এই ছাপাগুলো হয়তো চেঞ্জ হতে পারে, আর পিছনে হচ্ছে ছাপা ছাড়া এক কালার।
আচ্ছা, চেঞ্জ হতে পারে। আচ্ছা,
এগুলো হলো 650 করে চাইনিজ।
চাইনিজ। আচ্ছা,
এখন দেখাবো মসলিনের কাঁথা বা মসলিনের র্যাপার বেবিকে জড়িয়ে নেওয়ার জন্য অথবা বেডের মধ্যে বেবিকে কাঁথা হিসাবে ইউজ করার জন্য।
হুম, কাঁথা হিসেবে ইউজ করার জন্য।
এখানে যে র্যাপারটা দেখতে পাচ্ছেন বেবিকে জড়িয়ে নেওয়ার জন্য, প্লাস হচ্ছে কাঁথা।
হুম, মসলিন। এটা কয়টা পার্টের?
এটা পার্ট হচ্ছে আপনার চারটা পার্ট, এই চারটা পার্টকে অ্যাটাচ করছে, খুবই পাতলা, খুবই সুতি।
চারটা পার্ট। আচ্ছা, রাইট, মসলিন যেহেতু।
অনেকে হয়তো কার্টুন টার্টুন ছাড়া চায়, তারা হচ্ছে এভাবে অপোজিট পিঠ ইউজ করবেন।
হুম, এই পাশে ইউজ করতে পারবে। আচ্ছা, হুম হুম হুম।
তবে এটার মধ্যে প্রিন্ট হয়, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন প্রিন্ট হয়, প্রিন্টগুলো দেখে নিতে পারবেন। এটা কালার একটাই হয়, এটা 950।
এটার দাম কত থাকবে? 950।
আচ্ছা,
অনেক জায়গায় কিন্তু ভাই 1600 1700 করে সেল করে।
এটা আসলে হচ্ছে কি আমাদের এখানে আমাদের যে কাস্টমার যারা আছেন ওনারা খুবই আমাদের উপরে ট্রাস্টেড, খুব বিশ্বাস করে, তো তাদেরকে আসলে তো ঠকানোর কোনো ওয়ে নাই।
রাইট রাইট। হুম হুম।
এখন যে যার ক্যাটাগরিতে ব্যবসা করে সেটা ভিন্ন জিনিস, তবে আমাদের সম্পর্কটা কাস্টমারের সাথে আজীবনের জন্য এটা আমরা চেষ্টা করি, এই জন্যই ওই হলো রিজনেবল প্রাইসে দেওয়া।
আচ্ছা, রাইট।
যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে রামপার, হ্যাঁ, রামপার বিভিন্ন সাইজ থাকে, এগুলো 220 টাকা করে, 250 টাকা, 220 টাকা, এটা বিভিন্ন কোয়ালিটির হয়, সাইজও হয়।
আচ্ছা আচ্ছা, রামপার। হুম, আচ্ছা, কোয়ালিটির উপরে। আচ্ছা, হুম, এই 3 পিসের সেট।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার যদি কেউ যদি থাইল্যান্ডে নিতে চায়, এটা 3 পিস করে নিতে হবে, এখানে কোনো সিঙ্গেল দেওয়ার কোনো সিস্টেম নাই, হ্যাঁ, পুরো 3 পিসের সেট।
হ্যাঁ, আচ্ছা, সেটই থাকে 3 পিসের। হুম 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 হুম।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে 3 পিসের দাম 1450 টাকা। এখানে baby, এই যে লিটল baby, এখানে 100% কটন, মেড ইন থাইল্যান্ড, সব লেখা থাকবে, দেখে নিতে পারবেন।
1450। হ্যাঁ, থাইল্যান্ড লেখাই আছে। আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে টাওয়াল, এটা 220 টাকা করে, এগুলো চাইনিজ টাওয়াল, অনেকগুলো করে কালার।
টাওয়াল। হুম,
কেউ যদি আরো ভালো নিতে চান, আমাদের আরো অনেক বেটার কোয়ালিটি আছে, এটা হচ্ছে পরবর্তীতে আমরা দেখাবো।
কালার আছে। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে ক্যাপ টাওয়াল।
ক্যাপ টাওয়াল, এটা খুবই প্রয়োজনীয়, এই জন্য প্রয়োজনীয়, ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা কারো কোলে দিলে তখন baby কে এভাবে মাথাটা এখানে ঢুকিয়ে দিয়ে এভাবে আপনার হচ্ছে এভাবে হচ্ছে আপনি কোলে নিয়ে নেবেন।
রাইট। হুম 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 হুম। আচ্ছা, এই। হুম হুম হুম।
এটা সবসময় প্রয়োজন হয়, বাইরে নেন ঘরে নেন, সবসময় লাগে।
আচ্ছা,
এটা 170 টাকা। এটা কিন্তু পুরোটাই হলো কটন কাপড়ের সফট।
সফট।
আমি যা বলছি আমি বলবো যে আমার সব ভিজিট করে যে আমার প্রোডাক্টের কোয়ালিটির সাথে আমার কথার সাথে মিল আছে কিনা একটু আপনারা ট্রাই চেক করবেন।
হুম হুম, দেখে নেবেন। আচ্ছা, 170।
তো যাক, 170 টাকা, বিভিন্ন কালার আছে। যদি আরও কেউ একটু মোটা একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন একটা প্রোডাক্ট আছে 250 টাকা, এই একটা প্রোডাক্ট আছে, এগুলো সবই ক্যাপ টাওয়াল, এগুলো প্রোডাক্ট 350 টাকা, এখানে 350, অনেক প্রায় এটার ক্যাপ টাওয়ালের কালেকশন আছে আমাদের 20 থেকে 22টা কালেকশন আছে।
হুম, ওকে। ক্যাপ টাওয়াল। ওকে, আচ্ছা, অনেক কোয়ালিটি আছে। 20 থেকে 22টা।
হ্যাঁ, আমাদের শপে আসবেন, এসে প্রত্যেকটা কালারগুলো দেখে চেক করে নিয়ে যাবেন।
ওয়াও।
যাই হোক, রুমাল 8 পিসের 140 টাকা।
আচ্ছা, হুম
কেউ যদি থাইল্যান্ডে নিতে চান আরও ভালো আছে, চাইনিজ আছে, এটা হলো লোকাল প্রোডাক্ট 140 টাকা।
হুম হুম, 140। ওকে।
এটা হচ্ছে সরিষা বালিশ।
সরিষা বালিশ।
এই সরিষা বালিশটা baby র মাথার শেপ ঠিক থাক অথবা বাঁকা তেরা যেটাই থাক, এখানে এটা যদি ইউজ করা হয় অবশ্যই baby র মাথাটা বলের মতো গোলই থাকবে, কারণ এখানে গ্যাপ থাকার কারণে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে দেশি আমাদের গ্রাম থেকে যে সরিষাগুলো আনা হয় ওই সরিষা, আর এই কাপড়টা হলো অরিজিনাল চাইনিজ কাপড়, আমাদের দেশে তৈরি।
হুম হুম, চাইনিজ কাপড়। আচ্ছা,
এটা প্রাইস থাকবে 380 টাকা। তবে আমি ভিউয়ার্সদেরকে বলবো যারা দেখতেছেন, অনেকে সরিষা বালিশ প্লেন দেখেন, প্লেন দেখলে তো আপনার মাথাটা চ্যাপটা হয়ে যাবে।
রাইট।
আর কথাটা অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
380 টাকা, কালার থাকবে তিনটা। এটা হচ্ছে মায়েদের জন্য ম্যাটারনিটি ম্যাক্সি, ম্যাটারনিটি বা নার্সিং ম্যাক্সি যে যেটা বলে।
মায়েদের জন্য কিছু দেখাই। হুম। আচ্ছা, চেইন দেওয়া আছে এদিকে।
এটা সুবিধাটা হলো চেন দেওয়া আছে, বেবিদেরকে খাওয়ানোর জন্য খুবই হেল্পফুল।
হুম, রাইট।
হ্যাঁ, কারণ হচ্ছে অনেক সময় পাবলিক প্লেস বা অনেক সময় এটা ফুল বয়েল কাপড়, ফুল বয়েল, একদম 100% বয়েল, বা অনেক সময় অরবিন্দ বয়েলও বলে।
কাপড়গুলো কিসের ভাই? ফুল বয়েল, রাইট। আচ্ছা আচ্ছা। হুম।
যারা কাপড় কেনাকাটা করেন তারা অবশ্যই বুঝবেন, চিনবেন। যাই হোক, এটা কালার থাকবে প্রায় 8 থেকে 10টা কালার প্রিন্ট থাকবে।
আচ্ছা। হুম।
প্রাইস থাকবে 550 করে, 550 করে।
550।
হ্যাঁ, এই যেগুলো সবই কালার, আরও কালার আছে দেখাবো।
আচ্ছা। হুম।
ইউরিন ম্যাট, এটা হলো এক্সেল সাইজ, বেবিদেরকে বিছানোর জন্য।
এক্সেল। আচ্ছা।
এক পাশে ওয়াটারপ্রুফ থাকবে, এক পাশে হলো সুতি, কাঁথার পরিবর্তে ইউজ করতে পারবেন, দুই পাশে ইউজ করা যাবে।
সুতি। আচ্ছা, দুই পাশে ইউজ করতে পারবে।
এ পাশে ইউজ করলে কাঁথার দরকার নেই।
আচ্ছা।
এটা হলো মিডিয়াম সাইজ, এটা প্রাইস থাকবে হলো গিয়া 280 টাকা, 280 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। 280। আচ্ছা।
এই যে এখানে যে আরেকটা ইউরিন ম্যাট দেখাচ্ছি, এটা হলো ছোট সাইজ, এটাও দেশীয় প্রোডাক্ট, তবে এই ফ্যাব্রিকগুলো বাইরের, আমাদের দেশে শুধু তৈরি হয় আর কিছুই না।
হুম। ছোট সাইজ, হ্যাঁ। আচ্ছা। তৈরি হয়। আচ্ছা
এটাও এক পাশে কাপড়, এক পাশে হচ্ছে ওয়াটারপ্রুফ, 180 টাকা, এটা হলো লোকাল প্রোডাক্ট।
আচ্ছা। 180।
আর কেউ যদি ভালো, আরো ভালো নিতে চান, এটা হচ্ছে চাইনিজ, 250 টাকা।
হুম। 250।
এখানে যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই পাশটা হলো টাওয়ালের ফ্যাব্রিকটা ইউজ করছে, আর এই পাশটা হলো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াটারপ্রুফ।
এটারও কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন 4টা থেকে 5টা সাইজ, যার যে সাইজ লাগে।
হুম হুম। এগুলোর দাম কত?
এটা প্রাইস হচ্ছে 250।
250। আচ্ছা।
এটা তো কমন এক প্রোডাক্ট অনেক আগের থেকে, তবে এখন কিন্তু আরো বেটার আরেকটা প্রোডাক্ট আসছে, খুব সফট, খুব সফট, মনে হবে যে হ্যাঁ, একদম মনে হবে যে পাতলা সুতির কাঁথা, কিন্তু আবার পেছনে আবার ওয়াটারপ্রুফ।
হুম। আচ্ছা আচ্ছা। এটা তো সফট, কাঁথার মতো লাগতেছে। রাইট। হুম হুম।
এটার দাম হচ্ছে 350। হ্যাঁ, এগুলো হচ্ছে কি অনেকে এক প্রোডাক্ট দেখতে দেখতে মানে ই হয়ে যায়, যার জন্য একটু হ্যাঁ ডিফারেন্ট কিছু রাখা।
350। হুম। ডিফারেন্ট চায় অনেকে। আচ্ছা।
এখন যে ইউরিন ম্যাটটা দেখাচ্ছে ফুল বেডের জন্য, কারণ হচ্ছে কিছুদিন পরে baby দেখা গেছে আপনি গড়াগড়ি করে আপনার শোয়াবেন হচ্ছে মাথার দিকে, দেখবেন যে আপনার পায়ের দিকে চলে এসে আপনার প্রসাব করে দিছে, তখন কিন্তু সমস্যা।
ফুল বেড নাকি? আচ্ছা। গড়াগড়ি করে। হুম। রাইট।
তো যাই হোক, এটা হলো ফুল বেডের জন্য 5 বাই 5, 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8, বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা। বিভিন্ন সাইজের আছে।
আমার হাতে যে সাইজটা দেখতে পাচ্ছেন 5 বাই 5, 550 টাকা।
আচ্ছা, 550।
এখন কেউ যদি আরো বড় নিতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইসগুলো আর একটু বাড়বে।
বাড়বে। আচ্ছা, বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু।
কালারও আছে, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা।
আমি ভিডিওটা আসলে এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, এত ধৈর্য আমারও নাই, আর যারা দেখতেছেন অবশ্যই তাদেরও আরো ধৈর্য কম।
হুম হুম। প্রয়োজন দেখেই কিন্তু নিতে হবে।
কিন্তু এখন যেহেতু প্রয়োজন অবশ্যই ভিডিওটা দেখবেন, অন্তত একটা আইডিয়া হবে আপনার ফ্যামিলি বা আপনার রিলেটিভ বা আপনার কারো না কারো কাজে লাগবে।
ওটা লাগবে, রাইট।
তো যাই হোক, এটা হচ্ছে ম্যাটারনিটি ব্রা বা Nursing bra.
ব্রা। হুম হুম হুম।
এটা হচ্ছে বেবিদেরকে খাওয়ানোর জন্য এই পাশ দিয়ে পার্টগুলো খুলে বেবিদেরকে খাওয়াতে খুব সুবিধা হয়।
আচ্ছা। সুবিধা হয়, হ্যাঁ।
এটা সাইজ হয় হচ্ছে 34 থেকে শুরু করে 42 পর্যন্ত, 280 টাকা করে।
আচ্ছা। 280।
কালার থাকে হলো 2টা থেকে 3টা, ব্ল্যাক স্ক্রিন আর হচ্ছে পিঙ্ক।
আচ্ছা।
আচ্ছা, এইটা যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এই বেল্টটা এই জন্য প্রয়োজন, ডেলিভারি হওয়ার পর মাদের পেটে প্রচণ্ড পেন থাকে, হোক সেটা সিজারে হোক হচ্ছে নর্মালে, এই বেল্টটা ইউজ করলে যখন মারা উঠ বস করবে, কাজ কাম করবে, তখন হচ্ছে কি পেটটা সাপোর্ট দিবে, পেটের মধ্যে পেনও থাকবে না, সেলাইয়ের মধ্যে চাপও লাগবে না।
পেইন থাকে, হ্যাঁ। আচ্ছা। হুম। রাইট। আচ্ছা।
তো এটা হচ্ছে এভাবে।
হুম।
আর কিছুদিন পরে যদি আরও টাইট করতে চাইলে এভাবে টাইট করার মতো ব্যবস্থা।
এক্সট্রা বেল্ট আছে।
অনেক মারা একটু হেলদি হয়, মেদ থাকে, বসলে গুছায় যায়, এটা আপনি গুছাবে না, কারণ হচ্ছে এখানে স্টিক দেওয়ার কারণে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হলো 550 করে।
550।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হাত পা মোজা সেট, এটা হলো থাইল্যান্ডের, এক জোড়া হাতের এক জোড়া পায়ের, 220 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, 60 টাকা করে পিস, বিভিন্ন সাইজের আছে নিউবর্নের জন্য।
হুম হুম হুম। লোলদানি।
এটা হচ্ছে লোলদানি, লোলদানির বিভিন্ন সাইজ আছে, ছোট সাইজ হচ্ছে 50 টাকা, বড় সাইজ হচ্ছে 60 টাকা, 150 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে বেবিদের নেল কাটার।
ওকে।
এটা হচ্ছে 180 টাকা, এটা হলো চুষনি চিকো কোম্পানির, অন্য ব্র্যান্ডের হলে দাম কম হবে।
চুষনি চিকো, হ্যাঁ। হুম।
সিলিকন চামচ 150। এটা হচ্ছে বেবিদের তিথার বা চুষনি যে যেটা বলে, এটা হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে নোজ ক্লিনার 130 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে মেডিসিন ড্রপার, মেডিসিন জুস, এগুলো এভরিথিং সব কিছু খাওয়ানোর জন্য 130 টাকা।
হুম। হুম।
এটা হচ্ছে হেয়ার ব্রাশ, এটা থাইল্যান্ডের, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা। থাইল্যান্ডের।
চাইনিজ প্রোডাক্টগুলো 220 টাকা, 250 টাকা বিভিন্ন দামের, এটা দাম হচ্ছে 450।
এটা 450। আচ্ছা।
হ্যাঁ, আমাদের সব কোয়ালিটি আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
ব্রাশ আর চিরুনি, একটা চিরুনি থাকবে।
একটা ব্রাশ থাকবে আর একটা চিরুনি থাকবে, এটা চাইলে এটা দিয়ে কিন্তু শাওয়ারও করানো যাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কটন বাড থাইল্যান্ডের 100 টাকা।
ওকে।
এটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ 70 টাকা, baby টান জিপ ক্লিন করার জন্য।
হুম। হুম। ক্লিন করার জন্য।
এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, এটার মধ্যে শ্যাম্পু দিয়ে জাস্ট baby কে ধরে, কারণ মারা তো একা গোসল করানো বেবিদেরকে নিয়ে খুব টাফ, এই জন্য এটা হচ্ছে হেল্পের জন্য।
হুম। হুম। আচ্ছা। হুম, টাফ কিন্তু, হ্যাঁ।
এটা হলো
আচ্ছা। লিকুইডটা দিয়ে দিবে, শ্যাম্পুটা দিয়ে দিবে।
হ্যাঁ লিকুইড এটার ভিতরে দিয়ে বাস, এটা হলো এই শাওয়ারের জন্য, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
সিলিকন ব্রাশ বলি যেটা আমরা, বা শ্যাম্পু ব্রাশ বলি, এটা হচ্ছে 280 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে এটার মধ্যে ফ্রুট দিয়ে বেবিদেরকে খাওয়ানোর জন্য, বিভিন্ন কালার আছে।
150। হুম। আচ্ছা। ওকে।
এটা হচ্ছে কাজল, এটা চোখে গেলে বেবিদেরও কোনো সমস্যা হবে না, কারণ এটা আইলাইনার কাজল, মা এবং baby সবাই ইউজ করতে পারবে, এটা নিরাপদ, স্বাস্থ্যসম্মত।
হুম। আচ্ছা। আচ্ছা।
250 টাকা। এটা তো ফিঙ্গার ব্রাশ, তবে এটা হচ্ছে হাতল দেওয়া, হ্যাঁ এটা হচ্ছে 300, হ্যাঁ এটা 3 পিস, এটা হচ্ছে 350 টাকা, তিন ধরনের।
আচ্ছা আচ্ছা। 3 পিস। হুম। 350। কাচের ফিডার।
এটা হচ্ছে কাচের ফিটার, হাতে থেকে যদি ছুঁড়ে কেউ ফেলেও দেয় বা বেবেও যদি ফেলে দেয় এভাবে, এটা ভাঙার সুযোগ নাই, ভাঙার কোনো সুযোগ নেই, কারণ এটা প্রোটেক্টর থাকার কারণে এটা ভাঙার কোনো সুযোগ নেই।
হুম। আচ্ছা, ভাঙার কোনো সুযোগ নাই কিন্তু। আচ্ছা। আচ্ছা।
250 টাকা।
সাইজ কিন্তু আছে অ্যাভেলেবল।
এখানে অনেক সাইজ আছে, অনেক ফিটার কালেকশন আছে, যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলেই আমরা ওইটা আবার দিতে পারবো।
রাইট। হুম। দিয়ে দিবেন।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 3 পিস নিপেল একসাথে 180 টাকা, কারণ এই নিপেল 10 দিন পর পর চেঞ্জ করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
3 পিস আছে 180 টাকা।
ওকে।
এটা হলো ম্যাশ বাটি, বেবিদের খাবার টাবার যেমন ডিম, আলু টালু এগুলো ম্যাশ করার জন্য এটা হলো ম্যাশ বাটি, 250 টাকা।
হুম। হুম। আচ্ছা। ওকে।
ম্যাশ করে এই বাটির মধ্যে ঢেকে রেখে দেওয়ার জন্য 250 টাকা। এটা হলো ম্যাশ বাটি, ঢাকনা বাটি, চামচ সহ।
ওকে, চামচ সহকারে আছে।
এটা হচ্ছে নেল কাটার জন্য নেল ট্রিমার বলি আমরা।
নেইল কাটার।
অনেক মারা ভয় পায় বা অনেক বাবারা ভয় পায় বেবিদেরকে নখ কাটার জন্য।
হুম
এটা ভয়ের কোনো কারণ নেই, এটা বেবিদেরকে ঘুমন্ত অবস্থায় রাতে অন্ধকারের মধ্যে কাটতে পারবেন, কারণ এখানে লাইট দেওয়ার কারণে এভাবে এই, এটা ভয়ের কোনো কারণ নেই।
হুম হুম দেখা যাবে। আচ্ছা আচ্ছা, মানে এটা ঘষে ঘষে।
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট আমরা যে নখ কাটার পরে যে ফাইলিং করি, জাস্ট ওই হিসাবেই এটা ইউজ হয়, অনেক নরম থাকে।
হুম। আচ্ছা, বাচ্চাদের নখ কিন্তু অনেক নরম থাকে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আর এটা প্রাইস থাকবে হলো 550 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 550।
আমি আগে বলছি, হয়তো আমাদের আগের ভিডিও যাই হোক, কিন্তু আজকে যে ভিডিওটা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রাইজিংটা, হ্যাঁ প্রয়োজন প্রাইজিংটা কিন্তু কম।
প্রয়োজনীয়। আচ্ছা, কম। হুম।
আচ্ছা, এটা হচ্ছে নোজ ক্লিনার।
আচ্ছা।
এটা হচ্ছে অনেক সময় বেবিদের নাক তো ছিদ্র ছোট, চাপ দিতে গেলে অনেক শক্ত ব্যথা পায় বা অনেক সময় শক্ত ময়লাগুলো বের হয় না।
হুম হুম
এটা জাস্ট এভাবে ধরলে, এই যে এভাবে, এই যে এভাবে সবগুলো টেনে নিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা, টানতেছে। হ্যাঁ
কানের ভিতরে অনেক সময় পানি গেলেও এটা টেনে নিয়ে আসবে।
হ্যাঁ।
তো যাই হোক, এটা হচ্ছে 6টা গিয়ার থাকবে আর এটা প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। 750, রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল, এটা কোনো ব্যাটারি লাগবে না, কোনো ই লাগবে না।
আচ্ছা।
এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম। baby যখন ঘুমিয়ে থাকবে ওর কাঁথার নিচে দিয়ে দিলে baby যদি আপনার হচ্ছে ইউরিন করে দেয় অথবা যদি পটি করে দেয়, তখন এটা আপনার ভেজা অংশটুকু এটার মধ্যে লাগার সাথে সাথে বেজে উঠবে।
হুম হুম। হ্যাঁ, হালকা একটু লাগলেই বেজে উঠবে।
এটা হচ্ছে, এরপর মুছে দিলে আবার সাথে সাথে ক্লিন পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, বন্ধ হয়ে যাবে। আচ্ছা।
180 টাকা।
হুম হুম
এটা হচ্ছে নিপেল শিল্ড। এটা হচ্ছে মাদের জন্য এবং বেবিদের জন্য খুবই, কারণ হলো প্রোটেক্টর, বেবিদেরকে খাওয়ানোর জন্য খুব হেল্পফুল একটা প্রোডাক্ট।
হুম হুম হুম।
এটা লাগবে, প্রত্যেকটা মারই লাগে।
আচ্ছা
অনেক সময় দুইটা দাঁত উঠলে অনেক সময় বেবিরা কিন্তু কামড় দেয়, তখন কিন্তু মারা ব্যথা পায়। এটা হলো সাপোর্টিং হিসাবে প্রোটেক্টর, 350 টাকা।
আচ্ছা।
এটা হলো নিপেল শিল্ড, বেবিদেরকে গোসল করানোর জন্য 380 টাকা।
নিপল শিল্ড। হুম। ওকে।
এটা হচ্ছে বাতি স্পঞ্জ, বেবিদের শরীর মাজার জন্য 150 টাকা।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে বেবিদেরকে খিচুড়ি, সেরেলাক, মেডিসিন, এভরিথিং সব কিছু খাওয়ানোর জন্য।
হুম হুম।
এটা হচ্ছে চামচ ফিডার বলি আমরা, পুরোটাই চামচ সহকারে সফট।
সিলিকন। সিলিকন। আচ্ছা।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে 380 টাকা। তবে আবার হচ্ছে এগুলোর মধ্যেও বিভিন্ন ক্যাটাগরি আছে, আরও কমের মধ্যেও আছে।
380। হুম।
যাই হোক, এটা হচ্ছে হাতের মোজা, পায়ের মোজা, টুপি। এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের, 280 টাকা। কেউ যদি লোকাল প্রোডাক্ট নিতে চান, লোকাল প্রোডাক্ট আছে আমাদের কাছে 170 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মারা যখন ঘুমিয়ে থাকবে ফিডারটা এটার মধ্যে গরম ফিডারটা ভরে রেখে দিলে রাতে উঠে বেবিকে খাওয়াতে পারবো, গরমই থাকবে।
গরমই থাকবে।
হ্যাঁ, একটা ফিডার থাকবে, দুইটা ফিডারও আছে এটা।
আচ্ছা আচ্ছা।
আর এটা প্রাইস থাকবে হলো 480 টাকা। এটা ফিডার ওয়ার্মার বলি আমরা, এটার মধ্যে আবার ইলেকট্রিক ওয়ার্মারও আছে, আমরা ওইটা আবার নেক্সট ভিডিওতে আবার থাকবে।
480। আচ্ছা, ফিডার ওয়ার্মার। আচ্ছা। হুম।
এটা হচ্ছে অ্যাক্সেসরিজ, এটা ফিডার, নিপেল টিপল এভরিথিং সব কিছু ওয়াশ করার জন্য।
ধোয়ার জন্য।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে পাউডার কেস 150 টাকা।
হুম হুম
এটা হচ্ছে মিল্ক কালেক্টর।
হুম।
এটা হচ্ছে মারা যখন অনেক সময় মাদের কিন্তু ওভারফ্লো হয়, কাপড় ভিজে যায়, তখন এটা পরবে।
ওভারফ্লো হয়।
এরপরে হচ্ছে যখন এটা ভরে যাবে ফিডারের মধ্যে ভরে পুনরায় আবার খাওয়াতে পারবে।
হুম হুম।
এগুলো ঢেকে রাখার জন্য আবার একটা কাভারিংও আছে।
আচ্ছা। হুম।
এটা মমিস কোম্পানির 550 টাকা।
আচ্ছা।
এটা হলো ব্রেস্ট প্যাড।
হুম
যারা বাইরে যান অস্বস্তি বোধ করেন, অনেক সময় মাদের কাপড় চাপড় ভিজে যায়, ওই মাদের জন্য এটা ওয়ান টাইম না, এটা ওয়াশ করে পুনরায় আবার ইউজ করে।
হুম। আচ্ছা, ওয়াশেবল।
যেটা ফার্লিন কোম্পানির 6 পিস 3 জোড়া, এটা প্রাইস থাকবে হলো 540 টাকা।
আচ্ছা আচ্ছা। 540।
এটা হচ্ছে ফ্লাক্স।
আচ্ছা
এই ফ্লাক্স এটা হচ্ছে স্টিলের, এটার মধ্যে 1 লিটার, হাফ লিটার, 750 ml বিভিন্ন সাইজের আছে। এটা প্রাইস থাকবে 600 টাকা।
আচ্ছা, গরম থাকবে। 600।
ওকে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো ফিডার, ফ্লাক্স, এগুলো এভরিথিং সব কিছু ওয়াশ করার জন্য 140 টাকা।
হুম হুম
মেরিগো রাউন্ড জিরো বেবিদের জন্য এর থেকে এটাই হচ্ছে বেস্ট, খুবই আকর্ষণীয়, বাচ্চারা খুব পছন্দ করে এটা, 220 টাকা।
বেস্ট একটা খেলনা। আচ্ছা, 220।
এখন থাকবে হলো জেডএম, এটা হচ্ছে স্পেন অ্যাভেলেবল।
হুম হুম আচ্ছা,
স্পেনের আরও কালেকশন আছে, আমরা নেক্সটে দেখাবো বা ভিডিওতে দেখাবো। তো এটা প্রাইস থাকবে 380 টাকা, 380 টাকা থাকবে।
380। ওকে।
এটা হলো পালমার্সের স্টেজ মার্কস, এটা হচ্ছে মাতৃজনিত যে দাগ, অনেক সময় মাদের ডেলিভারি হওয়ার পর পেটের মধ্যে দাগ চলে আসে, তিল এরকম দাগ চলে আসে, ওই মাদের জন্য এটা কিন্তু খুবই কার্যকরী।
দাগ থাকে। হুম
হ্যাঁ, খুবই কার্যকরী, কারণ এটা পালমার্স ইংল্যান্ডের প্রোডাক্ট, এটা কোনো চাইনিজ প্রোডাক্ট না, থাইল্যান্ডের কোনো আবি যাবে কোনো প্রোডাক্ট না।
উপকারী জিনিস, হ্যাঁ, পালমার্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এটা খুবই কার্যকরী, 950 টাকা। তবে আমি আরেকটা জিনিস বলে দিই, এগুলো প্রোডাক্ট অনেক সময় দাম ওঠানামা করে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কিছু ভিডিওতে 1050 টাকাও আছে, তো আজকের ভিডিওর জন্য 950 টাকা।
আচ্ছা। আজকে হচ্ছে 950।
হ্যাঁ, এটা এখন যে প্রোডাক্ট দেখাবো এটা হলো মাদের জন্য, এটা ব্রেস্ট পাম্প। অনেক মারা দেখেছে হয়তো কর্মজীবী মা, অথবা হয়তো বাইরে যাবেন পাবলিক প্লেসে, বেবিদেরকে খাওয়ানো খুব মুশকিল।
হুম হুম হুম
ওই মারা হচ্ছে যে এভাবে পাম্প করবেন, এই যে এভাবে দেখেন এখানে কিন্তু পাম্প করতেছে, এটা হচ্ছে ব্রেস্ট পাম্প।
হুম রাইট। আচ্ছা,
পাম্প করে বেবিদেরকে ফিডার ভরে খাওয়ানো যায়। এটা হচ্ছে বেটার একটা প্রোডাক্ট, কম দামে আছে।
এটা তো ফিটার সহই আছে।
হ্যাঁ, এখানে ফিডার আছে, যে ফিডারটা এভাবে ভরে এই যে এভাবে পরে খাওয়া নেবে।
আচ্ছা,
এই এটা প্রাইস হলো 1150 টাকা।
ওয়াও। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
তবে এগুলোর মধ্যে আরো অনেক ক্যাটাগরি আছে, আরো কম দামি আছে, যদি কেউ দেখতে চান অবশ্যই দেখতে পাবেন।
1100। রাইট। হুম
এখন বেবিদের কসমেটিক দেখাবো আমি।
হুম অনেক আছে, রাইট।
বেবিদের কসমেটিক তো আমাদের অনেক আছে, জাস্ট আজকে একটা ধারণা দিব আর কি কি কসমেটিক্স আমাদের কাছে পাওয়া যায়।
হুম
Kodomo, Johnson, Boots, Aveeno, Sebamed, Mother Care, everything সব ব্র্যান্ডেরই আছে।
হুম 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 সব ব্র্যান্ড আছে।
জাস্ট একটা প্রোডাক্টের আমরা প্রাইসগুলো আজকে বলে দিচ্ছি, যেটা হলো Mother Care company, Mother Care shampoo 850, Mother Care milk bath 850, Mother Care top 2 850, bubble bath 850, তারপরে হচ্ছে 900 টাকা হচ্ছে অয়েল, আর পাউডার হচ্ছে 600 টাকা, আর ক্রিম হচ্ছে আপনার 750 টাকা।
আচ্ছা, যেটা হচ্ছে mother care. হুম পাউডার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন হলো এটা হলো র্যাশ ক্রিম। এই র্যাশটা শীত গরম সব সময় দরকার, প্রত্যেকটা বেবির জন্য দরকার।
হুম হুম
ডাইপার পরানো পরানোর সময় রানের ইসের মধ্যে একটা র্যাশ চলে আসে, এই জন্য এটা ইউজ করলে চলে যাবে।
আচ্ছা, রাইট।
যদি র্যাশ পড়ে যায় ইউজ করলে এটাও চলে যাবে।
এটাও চলে যাবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে 650 টাকা। এটা Sudo company, Sudo company.
Sudo company. আচ্ছা।
আচ্ছা, এটা হলো ওয়াশেবল ডাইপার প্যান্ট, ওয়াশ করে প্যান্ট আবার পুনরায় পরানো, যেটার মধ্যে দুইটা করে প্যান্ট থাকে, 250 টাকা, বিভিন্ন কালার আছে।
হুম আচ্ছা আচ্ছা, জুতো সহকারে মাথার একটা ব্যান্ড।
এটা হচ্ছে জিরো বেবির জন্য, জুতো সহকারে একটা হেয়ার ব্যান্ড, কালার আছে তিনটা কালার, এটা প্রাইস হলো 550।
হুম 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 400।
কেয়ার কিট 10 পিসের, এগুলো হলো 450। তবে আমি বলবো যে সিঙ্গেল নেওয়াটাই বেটার, সেটেরগুলো খুব একটা কোয়ালিটি হয় না, যেহেতু আমি বিক্রি করি আমি বলে দিচ্ছি।
রাইট। হুম আচ্ছা
সিঙ্গেল আপনার তিনটা লাগে, চারটা লাগে, পাঁচটা লাগে, ওই পাঁচটাই নেন, বেটার হবে, ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা যাক, ডায়পার আমরা বিগত সময় বিক্রি করতাম হচ্ছে দেশি নিউ কেয়ার, সেগুলো আছে।
হুম হুম
তবে এটা হলো কিডস, এটা জার্মানি, এটা ওটার থেকে আরো অনেক বেটার, অনেক ভালো প্রোডাক্ট।
জার্মানি। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 25 পিসের, 25 পিসের 750 টাকা।
25 পিস 750।
আর নিউ কেয়ার হলো 640 টাকা, ওটা হলো 20 পিস।
আচ্ছা আচ্ছা,
তো ওই তুলনায় এটা হচ্ছে প্রাইসও কম, প্রোডাক্টের কোয়ালিটিও ভালো।
কম, প্রোডাক্টটাও ভালো।
এটা একদম অরিজিনালি আপনার জার্মানি, এই যেখানে যে অরিজিনালি জার্মানি, এই যে জার্মানি, জার্মানি প্রোডাক্ট, জার্মানি প্রোডাক্ট 750 টাকা।
আচ্ছা আচ্ছা, লেখাই আছে। আচ্ছা, ওকে।
ওয়েট টিস্যু 170 টাকা।
এরপর হচ্ছে ওয়েট টিস্যু। হুম হুম।
এটা হচ্ছে বাচ্চাকে গোসল করানোর জন্য, বাচ্চা ফুলায় যে কোনো জায়গায় আপনার বাবুকে গোসল করানো যাবে, 750 টাকা।
সুইমিং পুল। হুম, বাথটাব। আচ্ছা আচ্ছা।
আর এটা ফুলানোর জন্য একটা পাম্পা নিতে হবে আলাদা, 250 টাকা।
পাম্পার। আচ্ছা।
বেবিদেরকে গোসল করানোর শাওয়ার ক্যাপ 130 টাকা।
হুম, মাথার মধ্যে। আচ্ছা।
সবগুলো কাপড় চোপড় একটার মধ্যে ঝুলে শুকানোর জন্য 24টা ক্লিপ 480 টাকা।
হুম। আচ্ছা
এটার মধ্যে ফোল্ডিং আছে, আর বড় বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা।
এটা হচ্ছে চেইন বেড।
বা নৌকা বেডও বলে, হ্যাঁ।
এখন তো মোটামুটি সবাই চিনে, কারণ হয়তো ওইভাবে খুলে দেখানোর হয়তো কোনো প্রয়োজন হবে না।
হুম হুম। দরকার হয় না, তারপর দেখা দিচ্ছি।
জাস্ট এটার মধ্যে ঢুকে বেবিকে আবার চেন লাগাই দিলে এটা ইউজ করা যাবে, কোলেও নিতে পারবে, রাতে বেডের মধ্যে নিয়ে বেবিদেরকে শোয়াতে পারবে।
আচ্ছা, আবার সহজে কোলেও নিতে পারবে। হুম, শোয়াতে পারবে।
এটা কিন্তু আবার লম্বা করে বেড করে দেওয়া যায়, যেখানে পুরোটা খুলে দেওয়া যায়।
আচ্ছা, রাইট রাইট।
এটা খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে, যাক এটা আমরা এখন নাই দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এটার মধ্যে কালার আছে কিন্তু অনেক।
এটা কালার থাকবে 4টা থেকে 5টা কালার।
এটার দাম কত থাকবে ভাই?
এটা থাক 750 টাকা।
750।
সুতির যদি হয় তাহলে দাম একটু কম হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বেবিদেরকে এটার মধ্যে শোয়া মা একা একাই গোসল করাবে, বেসিংয়ে হোক, বাথরুমে হোক, বাথটাবে হোক।
বাতাস। আচ্ছা। হুম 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 হুম।
এটার দাম হচ্ছে 1250 টাকা। আমি আরেকটু একটু ক্লিয়ার করে দিই, এটার মধ্যে বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন প্রাইজিং আছে।
1250। আচ্ছা। হুম।
এটার দাম 1250, অন্য ব্র্যান্ড, অন্য কোম্পানি, অন্য কোয়ালিটির দাম বাড়বে। এটা 1250 টাকা।
আচ্ছা।
সব কাপড় চোপড়গুলো একসাথে নিয়ে আপনি ক্যারি করার জন্য এটা হচ্ছে ব্যাগ।
ওকে, ব্যাগ। হুম।
এই ব্যাগের মধ্যে একটা ছোট মিডিয়াম সাইজের ব্যাগ থাকবে, ফিডা রাখার জন্য একটা ব্যাগ থাকবে, একটা বড় ব্যাগ, একটা ছোট হলো রেক্সিন।
আচ্ছা, ফিরে রাখার জন্য একটা থাকবে। আচ্ছা
এটার মধ্যেও অনেক কালার, অনেক ডিজাইন।
আচ্ছা, এই যে এইখানে দেখেন।
এখানে ব্যাগের কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। আমাদের এই ভিডিওটা আপনি দেখে বুঝতে পারবেন যে কত পরিমাণ কালেকশন আছে।
রাইট। আচ্ছা,
যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা।
1250।
তবে আমি আরেকটু বলে দিই, কিছু কিছু প্রোডাক্টের প্রাইসগুলো আমরা কমাতে পারি না এই জন্য, কারণ প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রতিনিয়ত দাম বাড়তেছে।
রাইট।
হয়তো আমরা দাম বাড়াই না, আগের প্রাইসটা রাখছি, ওই তুলনায় ওই দৃষ্টিকোণ থেকে বলতেছে যে কম রাখতেছে।
আচ্ছা। হুম হুম।
যাই হোক, এটা হচ্ছে বাবুদের ফিডার, নিপেল, মাদের বেস্ট পাম্প, এভরিথিং।
এটা কি?
এই জিনিসগুলো একটার মধ্যে রেখে এভাবে ঢেকে রাখলে ধুলা ময়লা বা পোকামাকড়, মশা মাছি
ওয়াও। হুম। এবং সহজে খুঁজেও পাওয়া যাবে, অনেক সময় খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যাবে এক জায়গায়। হ্যাঁ, এক জায়গায়। তারপর ধুলা ময়লা পড়লো না, নিচে পড়লো না।
রাইট।
তো এটার মধ্যেও কালার থাকবে, এটার মধ্যেও কোয়ালিটি ক্যাটাগরি আছে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1550।
হুম। আচ্ছা, এটা কিন্তু কয়েকদিন যাবত অনলাইনে খুব দেখা যাচ্ছিল, এখন কিন্তু চলে আসছে মাহফুজা বেবি শপে।
অনলাইনে খুব দেখা যাচ্ছে, মাঝখানে অনেক, হ্যাঁ অনেক শর্ট ছিল, এবং আমাদের মধ্যে আরও ডিজাইন আছে, আর আরও ডিজাইন আছে, পরবর্তীতে দেখুন নেক্সট ভিডিওতে।
আচ্ছা। ওকে।
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা নার্সিং পিলো।
হুম।
এটা বেবিদেরকে মা ব্রেস্ট ফিডিং করার জন্য খুবই প্রয়োজনীয়।
আচ্ছা।
মা baby দুজনের জন্য খুবই প্রয়োজন।
হুম
মা যখন বেবিকে খাওয়াবে, এভাবে বেবিকে নিয়ে এটার মধ্যে শোয়া বেবিকে খাওয়াবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অনেকটা হাতে নিয়ে তো বেবিকে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত ব্রেস্ট ফিডিং করতে মাদের তো হাত ব্যথা হয়ে যায়, তখন আর মারা কিন্তু অস্বস্তি বোধ।
হাত ব্যথা হয়ে যায়। হুম।
এটা রানের উপরে নিয়ে এভাবে বেবিকে আপনার হচ্ছে খাওয়াবে।
আচ্ছা।
আর বেবিটা যখন 5-6 মাস হয়ে যাবে, বেবিকে এটার মধ্যে বসা দিলে বেবিটা যদি পড়ে যায় ব্যথা পাবে না, সাপোর্ট পিলো হিসাবে ইউজ হবে, সাপোর্ট থাকবে।
হুম। আচ্ছা, পিছনে সাপোর্ট থাকবে। রাইট।
আর এটা হচ্ছে পিওর সুতি, চাইলে এটা কাভার খুলে ধোয়া যায়, বিভিন্ন কালারের আছে।
হুম।
এটা প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650।
এখন লাস্ট যে প্রোডাক্টটা, এটা হচ্ছে, এটাও প্রত্যেকটা খুব প্রয়োজনীয়।
মশারি বেড। আচ্ছা।
মশারি বেড তো আসলে বাজারে অনেক মশারি বেড আছে, অনেক কোয়ালিটি আছে।
হুম হুম হুম।
ওই বেডগুলো পাশ কম, baby গড়াগড়ি করলে নেটের সাথে হাত লাগে, মশা কামড় দেয়।
আচ্ছা, এটা পাঁচটা এবং লম্বাও কিন্তু বড় মনে হচ্ছে।
লম্বাও বড়, পাশও বড়, 2 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হুম। আচ্ছা,
এর পরবর্তীতে শুধু বালিশগুলো চাইলে আলাদা বেডে নিয়েও ইউজ করতে পারবে।
কোল বালিশ হিসাবে ইউজ করতে পারবে।
এটা পুরোটা হলো মখমল কাপড়ের। এখন যা দেখতেছেন খুব সফট, দেখেন খুব আরামদায়ক কিন্তু।
একেবারে ভেলভেট, খুবই সফট। হুম।
হ্যাঁ, এটা কিন্তু আমি বাড়িয়ে বলছি না, এটা যে ধরবে সে বলছে।
রাইট, ধরলে বুঝতে পারবে।
হ্যাঁ, তো এটা কিন্তু 2 বছর পরে ওয়াশ করলে সেম এই কালার এই প্রিন্টই থাকবে, এটা কোনো নষ্ট হয় না, কিছু হয় না।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা। যদি আমাদের 4 বছর আগের ভিডিও প্লে করেন 1350, এখন কিন্তু 1350, যদি হয়তো প্রোডাক্টের দাম বাড়ছে।
1350। হুম, 1350। আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এগুলো অনলাইনে অর্ডার করা যাবে কিনা ভাইয়া?
অনলাইনে অর্ডার করার তো অবশ্যই ব্যবস্থা আছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা।
তো যারা আমাদের সব ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেসটা যদিও থাকবে ডেসক্রিপশনে, তারপর আমি মুখে বলে দিচ্ছি শর্টকাটের জন্য।
হুম।
আপনারা ঢাকার নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে চলে আসবেন।
আচ্ছা,
আসলে বড় একটা বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, একদম পোস্ট অফিসের সাথেই।
সাথে।
হ্যাঁ, ওই বিল্ডিংয়ের আপনার হচ্ছে দোতলায় মাহফুজা বেবি শপ। উঠেই হাতে চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে আপনার হচ্ছে এই শীতাতপ নিয়ন্ত্রিত যে দোকান, এটা হচ্ছে এই দোকান দেখে ঢুকবেন।
রাইট।
আর আরেকটা জিনিস বলে দিই, হয়তো এইরকম পাশাপাশি অনেক দোকান থাকে, তবে অন্য কোনো দোকানে ঢুকে যদি প্রতারিত হন সেক্ষেত্রে তো আমাদের কিছু করণীয় নয়।
আচ্ছা। হুম। রাইট রাইট, ওকে।
তবে আমরা বলবো যে আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডার করার পর নাম মাত্র কিছু বিকাশ করে কিছুটা অ্যাডভান্স করবেন।
হুম হুম। কিছুটা অ্যাডভান্স।
যদি কেউ কনফিউজ থাকেন যে না, তাহলে আমাদেরকে ভিডিও কল, আমাদের যে এমপ্লয়ি আছে, আমাদের দোকানগুলো আছে, দেখে আমাদের সাথে কথা বলে আপনার অর্ডার করতে পারেন বিকাশে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।